নোয়াখালী সোনাইমুড়ির অজপাড়া গ্রামের ছেলে ইয়াসিন আরাফাত টিকটকে ব্যাপক জনপ্রিয়তা লাভ করার পর অফিসিয়ালিভাবে নাম দিয়েছেন অপু ভাই।
কি জলে জলে।
বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। বিতর্কিত কিছু ঘটনায় দেশ ছাড়েন টিকটকার অপু ভাই।
আমি বাংলাদেশ থেকে দুবাই চলে আসি।
রং করা চুল আর বিভিন্ন সংলাপ বলে নেটিজেনদের হাসির খোরাক হয়েছিলেন এই তো বছর খানিক পূর্বে। এবার সেই ছেলেটি টিকটকে ট্রেন্ডিং কাঁপিয়ে ইউটিউবে জনপ্রিয়তা লাভ করে ফেসবুকে নাম্বার ওয়ানে চলে আসছে। কোনো সমালোচনাকে তোয়াক্কা না করেই নিজের সিদ্ধান্ত নিজেই নিয়েছেন। এবার দেখছেন একের পর এক সফলতার পথ। দুবাইয়ের এক সুন্দরী রাজকন্যার সঙ্গেই প্রেম করছেন এই টিকটকার। অনেকে বলছেন গোপনে তারা বিয়ে করেছেন। কিছু কিছু কাপল ব্লগ আপলোড দেওয়ার ফলে বোঝা যায় যে সত্যি সত্যি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে বোঝার কোনো উপায় নেই। অপু ভাই এক বা একাধিক বন্ধু বান্ধবীর সঙ্গে টিকটক ভিডিও তৈরি করেছেন। কার সঙ্গে তিনি প্রেমে মজেছেন সেটা এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে সম্প্রতি অন্য কোনো মেয়ের সঙ্গে সময় দিচ্ছেন না, দুবাইয়ের সুন্দরী রাজকন্যাকেই সময় দিচ্ছেন। ঘিরে একটি অপ্রীতিকর ঘটনায় ঢাকার উত্তরায় তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। এলাকাবাসী তাদের ইয়াসিনকে নতুনভাবে অপু নামে চেনে এবং জানে। ইয়াসিন আরাফাত অপুর বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নে।
মানুষ ভাবতেছে আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি, কিন্তু না।
ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদের পর সোনাইমুড়ি পৌরসভার কৌশলারবাগ গ্রামে নানার বাড়িতে বড় হয় সে। মা এবং বাবার আদর পায়নি বললেই চলে। তালিমুল কুরআন নুরানি কাওমি মাদ্রাসায় দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখাও করেছেন। অভাব অনটনের কারণে বেশি দূর পড়ালেখা চালিয়ে যেতে পারেনি, বন্ধ করে দেয়। তখন মনোযোগ দেয় টিকটক ভিডিওতে,
তবে আমার সাথে একটু অন্যরকম অদ্ভুত কিছু ঘটে গেছে, যেটা আসলে
কখনো কখনো ইউটিউবেও। যখন ফেসবুক চালু হয়েছে তখন থেকে খুলেছেন একটি ফেসবুক আইডি। অনেকের সমালোচনার মুখে এবং তোপের মুখেও পড়েছেন। তবে মোবাইল এবং টিভি মেকানিকের কাজ শিখেছিলেন তিনি, সার্ভিসিংয়ের কাজ পারেন। বর্তমানে তিনি সার্ভিসিংয়ের কাজ করেন না, ভিডিও বানিয়েই লাখ লাখ টাকা ইনকাম করছেন। সোনাইমুড়ি বাজার এবং জেলা শহরের বিভিন্ন সেলুনে কাজও করেছেন অপু ভাই। একসময় তাকে নিয়ে অনেকেই ট্রলও করতেন। সেলুনে খুব ভালো কাজ করতো সে, কিন্তু সেলুনে কাজ করার সময় টিকটক লাইকিটিতে আসক্ত হওয়ার পর সে কাজে উদাসীন হয়ে পড়ে, ছেড়ে দেয় সেলুনের কাজ ও টিকটক লাইকি কর্তৃপক্ষ আরও সুন্দরভাবে ভিডিও বানানোর জন্য তাকে ফেস লাইট সহ বিভিন্ন কিছু গিফট করে। আরও আকর্ষণ এবং ইচ্ছাশক্তি বেড়ে যায় ভিডিও তৈরি করার জন্য। অপু এলাকায় দল বেঁধে ঘুরে এবং মোবাইলে ভিডিও বানানো শুরু করেন। এভাবে তিনি আজ ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে তিনি দেশের বাইরে আছেন। তবে প্রশ্ন হলো, মেয়েটাকে ধারণা করছেন বিয়ে করেছেন, তবে কেন অপু হাত জোর করে ক্ষমা চাইলেন? অনেক তরুণী তার সঙ্গে ভিডিও তৈরি করেছিল, মনে মনে তাকে নিয়ে স্বপ্ন দেখেছিল। অনেক তরুণীর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে দুবাইয়ের রাজকন্যার সঙ্গে তাকে ঘুরতে দেখে। তবে অপু তাকে বিয়ে করেছেন কিনা তাও স্পষ্ট করে জানাননি।